মধ্য আমেরিকার সবথেকে ছোট কিন্তু ঘন জনবসতিপূর্ণ দেশ হিসাবে পরিচিত দেশটি হল এল সালভাডর। এই দেশের আয়তন কুড়ি হাজার চারশো বর্গ কিলোমিটার, কিন্তু ঠিক অন্যদিকে এর প্রায় সমান অর্থাৎ একুশ হাজার একচল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত সুন্দরবন এক অপ্রতিদ্বন্দ্বীয় রহস্য এবং বিস্ময়ের জগৎ। এটি কোনো ব্যস্ত নগরী নয়, বরং বন্য প্রকৃতির প্রাণে ভরা। এখানে royal bengal tiger নীরবে শিকার করছে, মোহনা কুমির রোদ পোয়াচ্ছে, আর অগণিত পাখির ডাকে পুরো আকাশ বন যেন জীবন্ত হয়ে উঠছে। এটি শুধু একটি বন নয়, সুন্দরবন হলো একটি ঢাল যা মহাসমুদ্র থেকে আসা বহু তাণ্ডব থেকে লক্ষ লক্ষ মানুষকে রক্ষা করছে এবং একটি অভয়ারণ্য যা জীবনে টিকে থাকার গোপন রহস্যকে লুকিয়ে রাখছে। এই মোহনীয় গল্পে পা দিলেই আমরা আবিষ্কার করি সহনশীলতা, বিপদ এবং ভারসাম্যের গল্প, যা কিনা প্রকৃতি নিজে হাতেই লিখেছে। চলুন আজকের এই ভিডিওতে এই সুন্দরবন নিয়ে অল্প কিছু কথা বলি। খ্রিস্টপূর্ব চতুর্থ থেকে দ্বিতীয় শতাব্দী, তখন চলছে মৌর্য যুগ। অনেক ঐতিহাসিকের ধারণা সুন্দরবনে জনবসতি শুরু হয় এর আগে থেকেই। আসলে বাগমারা ফরেস্ট ব্লকে একটি পরিত্যক্ত শহরের ধ্বংসাবশেষ পাওয়া যায়, যা কিনা লোককথা মতে ঐতিহাসিক চরিত্র চাঁদ সওদাগরের সঙ্গে সম্পর্কিত। তাছাড়া বাংলাদেশের সুন্দরবনের উত্তরে পাইকগাছা উপজেলার কপিলমুনি এলাকায় প্রত্নতাত্ত্বিক খননের ফলে একটি মধ্যযুগীয় নগরীর ধ্বংসাবশেষও পাওয়া গেছে। অন্যদিকে সতেরোশো সাতান্ন সালে মোগল সম্রাট আলমগীরের সময়কালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুন্দরবনের মালিকানা অধিকার অর্জন করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই বনটিকে সুরক্ষিত করার জন্য বিভিন্ন আইন প্রণয়ন করে। এছাড়া এই বনটিকে তারা সংরক্ষিত বন হিসাবেও ঘোষণা করে। সুন্দরবন বাংলাদেশের এবং ভারতের দক্ষিণাঞ্চলে হুগলি, পদ্মা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর মিলিত মোহনায় বঙ্গোপসাগরে বিশাল বদ্বীপে অবস্থিত। এটি একুশ হাজার একচল্লিশ বর্গ কিলোমিটার বিস্তৃত হলেও মূল বনাঞ্চল দশ হাজার দুশো সাতাত্তর কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশে রয়েছে ছ হাজার সতেরো বর্গ কিলোমিটার এবং ভারতে রয়েছে চার হাজার দুশো ষাট বর্গ কিলোমিটার। এর মধ্যে আবার সতেরোশো কিলোমিটার নদী, খাল, নালা এবং জলে ভরা।
UNESCO World Heritage Site হিসেবে পরিচিত এই বনের নামকরণ হয়েছে সুন্দরী প্রজাতির একটি গাছ থেকে, যা কিনা এই বনাঞ্চলে গড়ে ওঠা একটি ম্যানগ্রোভ প্রজাতির উদ্ভিদ। সুন্দরবন লবণাক্ত এবং মিঠে পানির এক গতিশীল মেলবন্ধন। এর বুকে হাজার হাজার জলপথ বয়ে গেছে, যা কিনা সদা পরিবর্তনশীল দ্বীপ এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক দৃষ্টিপট তৈরি করে। সুন্দরী গাছ এবং অন্যান্য ম্যানগ্রোভ উদ্ভিদ জোয়ারের প্লাবন এবং লবণাক্ত কঠিন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে সক্ষম, যা কিনা সুন্দরবনে একটি অনন্য এবং সহনশীল বাস্তুতন্ত্রে পরিণত করেছে। সুন্দরবন একটি অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্যের জগৎ, যেখানে জল এবং স্থল মিলিত হয়ে পৃথিবীর অন্যতম অনন্য বাস্তুতন্ত্র তৈরি করেছে। এই বিশাল ম্যানগ্রোভ বন পৃথিবীর অন্য যে কোনো বন থেকে সম্পূর্ণ আলাদা। জোয়ারের জলপথ, জালিকার মতো জটিল দ্বীপ এবং পলিমাটির চর, যা লবণাক্ত পরিবেশে টিকে থাকা ম্যানগ্রোভ উদ্ভিদে পরিপূর্ণ। এই বনের বিশেষত্ব হল চরম পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা। ম্যানগ্রোভ গাছ যেমন প্রতীকী সুন্দরী গাছ বাতাসে শ্বাস নেওয়ার জন্য বিশেষ শিকড় তৈরি করেছে, যা নিউম্যাটাফোর নামে পরিচিত। এই শিকড়গুলো জলাভূমি থেকে উপরে উঠে অক্সিজেন শোষণ করে। এগুলো ভূমি স্থিতিশীল রাখে, বনকে রক্ষা করে, বনে প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা হিসাবে তৈরি করে, যা সাইক্লোন বা সুনামির মতো কঠিন পরিবেশে দারুণভাবে কার্যকর। সুন্দরবন শুধু গাছের জন্যই বিখ্যাত নয়, এখানে রয়েছে চারশোরও বেশি বন্যপ্রাণীর প্রাণবন্ত বাসস্থল। এই খাদ্য শৃঙ্খলের সবার শীর্ষে রয়েছে দুর্লভ royal bengal tiger, যা কিনা এই জলময় পরিবেশের সঙ্গে দারুণভাবে নিজেকে মানিয়ে নিয়েছে। এই বাঘেরা দক্ষ সাঁতারু, প্রায় অগভীর জলে শিকারকে ধাওয়া করে ধরার ক্ষমতা এরা রপ্ত করেছে। অন্যদিকে এই রাজকীয় শিকারীর সঙ্গে বন ভাগ করে নিয়েছে মোহনা কুমির, চিত্রা হরিণ, বন্য শূকর এবং চঞ্চল বাঁদর। সুন্দরবনের জলজ পরিবেশও প্রাণে ভরপুর। বিভিন্ন প্রকারের মাছ, চিংড়ি এবং ক্যাকড়া, যা কিনা সেখানকার স্থানীয় সম্প্রদায়ের জীবন জীবিকায় দারুণভাবে প্রভাব ফেলে। পাখি প্রেমীদের জন্য এই বনটি যেন একটি স্বর্গপুরী, যেখানে প্রায় তিনশোটির বেশি প্রজাতির পাখি দেখা যায়। তাদের কোলাহলে এই বনটি যেন সুরে ভরে ওঠে। এছাড়া পরিযায়ী পাখিরাও মৌসুমী আবাসস্থল হিসাবে এখানেই আসে, যা কিনা জীব বৈচিত্র্যের সমৃদ্ধিতে আরও অবদান রাখে।
সুন্দরবন তার সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখার সংগ্রামে আজ অপ্রতিরোধ্য চ্যালেঞ্জের মুখোমুখি। আর এর প্রধান কারণ হল জলবায়ুর পরিবর্তনের ফলে উত্থিত সমুদ্রপৃষ্ঠ একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এককালে উর্বর এই ডেল্টাটি অনেক গাছপালা এবং পশু পাখির জন্য বাসযোগ্য স্থান হয়ে উঠছে না। এছাড়া মানবক্রিয়াও পরিবেশকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করছে। অতিরিক্ত মৎস্য শিকার, অবৈধ কাঠকাটন এবং দূষণ ধীরে ধীরে পরিবেশের অবক্ষয় ঘটাচ্ছে। ফলস্বরূপ মহিমাময় এই বনটির প্রতীক royal bengal tiger এবং ম্যানগ্রোভ উদ্ভিদ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। সুন্দরবন এই বনটি শুধু পশু পাখির আবাসস্থল নয়, এটি লক্ষ লক্ষ মানুষের জীবনের মূলধারা। তবে এখানকার স্থানীয় মানুষরা নিজের অজান্তেই তাদের জীবিকা নির্বাহের তাগিদে বনটিকে ভীষণভাবে ক্ষতি করছে। মধুমাছ এবং কাঠ সংগ্রহ করে যারা জীবিকা নির্বাহ করে তারা এখন একটি গভীর দ্বিধার মধ্যে রয়েছে। তারা কি তাদের জীবিকার প্রধান অবলম্বন এই বনকে রক্ষা করবে, না জীবনে টিকে থাকার জন্য বনটিকে আরও ধ্বংসাত্মকভাবে ক্ষতি করবে? পানীয় জলের লবণাক্ততার অনুপ্রবেশ এবং সমুদ্রপৃষ্ঠের ক্রমশ উত্থানের হুমকি, এই অঞ্চলে বেঁচে থাকা যেন এক দুষ্কর হয়ে উঠেছে মানুষ, পশু পাখি এবং উদ্ভিদের। তবে এত কঠিন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আশা এখনও বিদ্যমান। সুন্দরবনের এই জঙ্গলকে রক্ষা করার জন্য স্থানীয় এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বাংলাদেশ এবং ভারত সরকার, এনজিও এবং স্থানীয় সম্প্রদায়রা এই বনের উদ্ভিদ ও প্রাণীর মধ্যে সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখার জন্য নিরলসভাবে কাজ করে চলেছে। সুন্দরবনের ভবিষ্যৎ এখন আমাদের হাতে। টেকসই পদ্ধতির সমর্থন এবং সচেতনতা বৃদ্ধি করে আমরা এই অমূল্য বাস্তুতন্ত্রকে রক্ষা করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপহার হিসাবে রাখতে পারি। এই হলো সুন্দরবন নিয়ে অল্প কিছু কথা।
এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।